বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে কাঁচকলা আলু দিয়ে ডালনা রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে মশলা ছাড়া কিভাবে কাঁচকলা আলু দিয়ে ডালনা রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে আমি আগের থেকে 5টা কাঁচকলা নিয়ে নিয়েছি। 4টে কাঁচকলা এখান থেকে আমি কেটে নেব। জলের মধ্যে বেশ কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে কাঁচকলাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছি। এই পর্যায়ে কাঁচকলাগুলো বেশ পরিষ্কার জল দিয়ে আরও একবার ধুয়ে নিতে হবে। কাঁচকলা আর আলু বেশ একই মাপের কেটে রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিটা কেটে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ ভাজা জিরেটা তুলে রেখে দেবো একটা পাত্রে। বেশ আরেকটু তেল অ্যাড করব। হাফ চামচ লবণ। সম্পূর্ণ আলুগুলো এই পর্যায়ে অ্যাড করব। বেশ কিছু সময় আলুগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ নিরামিষ বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। আলু ভাজার মাঝপথে এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ কাঁচকলাগুলো। 3 থেকে 4 মিনিটের মতন বেশ সবজিগুলো ভালো করে আবারও ভেজে নিতে হবে।
হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। দুটো কাঁচা লঙ্কা এই পর্যায়ে অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি 1 কাপ জল অ্যাড করব। 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, অথবা সবজি যতক্ষণ সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। চেক করে নিতে হবে যে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। ভেজে রাখা জিরেটা একটু ভারী কিছু দিয়ে থেতো করে সম্পূর্ণ জিরেটা এ পর্যায়ে অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ 3 থেকে 4 মিনিটের মতন আবারও রান্না করে নিতে হবে। অফ ক্যামেরায় আমি আগের থেকে 1 চামচ চিনি অ্যাড করেছিলাম। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব 2 চামচ ঘি। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা যে কোনো একদিন নিরামিষের দিন ঠিক এমনভাবে রান্না করে নিতে পারেন, অথবা যারা একদমই মশলা পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা। আপনারা যদি পেঁয়াজ রসুন বা অন্য অন্য মশলা পছন্দ করলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।